বিভিন্ন কারণে বয়সে যে কোনো সময় আপনার দাঁতটি নড়ে যেতে পারে। এই নড়ে যাওয়া দাঁতের সমাধান কি? একটি দাঁত কতটুকু নড়েছে সেটির উপর ভিত্তি করে আমরা নড়ে যাওয়া দাঁতকে তিন ভাগে ভাগ করে থাকি। যদি আপনার দাঁতটি 1 মিলিমিটারের কম নড়ে থাকে তাহলে সেটি ফার্স্ট ডিগ্রি মোবিলিটি। এক্ষেত্রে আমরা শুধুমাত্র পেশেন্টকে স্কেলিং পলিশিং করতে বলি। যদি আপনার দাঁতটি 1 থেকে 2 মিলিমিটারের মতো মোবিলিটি থাকে তাহলে সেটিকে আমরা 2 ডিগ্রি মোবিলিটি বলি। এক্ষেত্রে শুধুমাত্র পেশেন্টকে স্কেলিং পলিশিং করলে হয় না, তাকে আমরা দাঁতের পেছনে যে সারফেস রয়েছে সেখানে স্ট্রিপ ব্যবহার করে পাশে যে দাঁতগুলো স্ট্রং সেই দাঁতের সাথে সাপোর্ট নিয়ে সেই মোবাইল দাঁতগুলোকে আমরা ফিক্স করে দিই এবং কিছুদিন পর দেখা যাবে সেই দাঁতগুলো ফিক্স হয়ে গিয়েছে। যদি আপনার দাঁত 2 মিলিমিটারের বেশি নড়ে যায় তাহলে সেটিকে আমরা 3 ডিগ্রি মোবিলিটি বলি। অর্থাৎ এক্ষেত্রে দাঁত বিভিন্ন ডিরেকশনে নড়তে থাকে, সেক্ষেত্রে আমরা এই দাঁতটিকে কোনোভাবেই রাখতে পারি না, তখন আমরা দাঁতটিকে এক্সট্রাকশন করে ফেলি এবং এক্সট্রাকশনের পরে সেটিকে রিপ্লেসমেন্টের জন্য আমরা বিভিন্ন আর্টিফিশিয়াল টুথ ব্যবহার করি, যেটিকে আমরা ব্রিজ বলে থাকি, সেটির মাধ্যমে আমরা দাঁতটিকে রিপ্লেস করে থাকি। এছাড়া অবশ্যই আপনাকে ওরাল হাইজিন ইনস্ট্রাকশনটা মেনটেন করতে হবে।